24 BD post চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
1992 সালের কথা মনে আছে, বাবরি মসজিদকে কেন্দ্র করে যখন ঘটনা ঘটছিল, তখন শেখ হাসিনার একজন ব্যক্তিগত সহকারী, নাম হলো মতিউর রহমান রেন্টু, ওনার একটা বই আছে আমার ফাঁসি চাই। এই বইয়ের 64-65 পাতার মধ্যে, এখনকারই জানি না, সেই সময় আপনি নেটে সার্চ দিলেও পাবেন, বই ইদানিংকালে পাওয়া যায়। তার মধ্যে বলছেন যে ওই ঘটনা, ভারতের ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই শেখ হাসিনা মতিউর রহমান রেন্টুকে ডেকেছে। তারা ডেকে নিয়ে সে বঙ্গবন্ধু লাইব্রেরিতে নিয়ে বলছে যে সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও। তো উনি বলছেন যে হিন্দুরা আমাদের ভোটার, আমরা আরও পাড়ায় মহল্লায় বলে রেখেছি যাতে হিন্দুদের উপর কোনো হামলা নয়, আর আপনি বলছেন রায়ট লাগিয়ে দিতে। তো এরকম বার্গেনিং কিছু হওয়ার পর উনি বলছেন আরে বোকা, সার্ক সম্মেলন পণ্ড করতে হবে না, তাছাড়া জাহানারা ইমাম যেভাবে দিনকে দিন মুক্তিযুদ্ধের ধারক বাহক হয়ে যাচ্ছে, এটা তো আমার নেতৃত্বের প্রতি হুমকি, অতএব জাহানারা ইমামকে খতম করতে হবে, সার্ক সম্মেলন পণ্ড করতে হবে, তুমি হিন্দু আর হিন্দুরা সব জাহানারা ইমামের পিছনে চলে গেছে, অতএব হিন্দুদের বাড়ি হামলা করো। তো এর মধ্যে আরও অনেক কথাই হয়েছে। তার উনি বললেন যে আমি শেষ পর্যন্ত 5 লাখ টাকা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম শিববাড়ি মন্দিরে গেলাম, ওখানে জনগণের উস্কানি দিয়ে টোকাইদের উস্কানি দিয়ে আগুন ধরালাম। এরপরে গেলাম ঢাকেশ্বরী মন্দিরে, সেখানেও ওই যারা ওখানকার দুষ্ট চক্র আছে তাদেরকে ডেকে নিয়ে করকরে টাকার নোট দিয়ে তাদেরকে উস্কানি দিলাম, তারা ঢাকেশ্বরী মন্দিরে লুটপাট শুরু করলো, আগুন ধরিয়ে দিল। এরপর মানে রামকৃষ্ণ মিশন, তারপর হচ্ছে গৌড়ীয় মঠ সহ সারা ঢাকা শহর প্রত্যেকটি মন্দিরে তারা আগুন ধরায় দিল আর কি। এবং ঢাকার বাইরে যেগুলো তো সেখানেও বলছে মুক্তিযোদ্ধা ট্রাস্টের মহাসচিব শেখ হাফিজুর রহমানের বাসার থেকে টেলিফোন থেকে করা। তো এই যে বিষয়গুলো, তার মানে হচ্ছে শুধু এই ঘটনা না, আপনি যদি নাসিরনগরের ঘটনা সেখানে আওয়ামী লীগ জড়িত, কুমিল্লার ঘটনায় বাহার জড়িত, প্রত্যেকটি ঘটনার সঙ্গে আমরা দেখেছি যে আওয়ামী লীগ এই ঘটনাগুলো ঘটায়, মাইনরিটিদের ঘাড়ে চেপে তাদের রক্তের উপর দিয়ে সে ক্ষমতায় থাকতে চায়। অতএব এই যে মানে তার যে এই পরাজয়, এই পরাজয়ও ঠিক একই কাজ সে করার জন্য উদ্যোগ নিয়েছিল। এবং এখন আমরা মনে করি এখনও বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটে বিভিন্ন মন্দিরে টন্দিরে, এর পিছনে এই পরাজিত শক্তির একটা ইঙ্গিত আছে, মানে ইঙ্গিত শুধু না, তাদের উত্তেজনা আছে, বিভিন্ন জায়গায় আমরা কিছু খবর পাই।
চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।